মহেশখালী Bangladesh এর একমাত্র পার্বত্য দ্বীপ। কক্সবাজার শহর থেকে মাত্র বারো কিলোমিটার পশ্চিমে বঙ্গোপসাগরে অবস্থিত। সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি দ্বীপ নিয়ে মহেশখালী উপজেলা। আঠারোশো চুয়ান্ন সালে গড়ে ওঠা এই দ্বীপে রয়েছে পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ ও মুক্তা উৎপাদনের কারণে সুনাম অর্জন করলেও এখানকার মূল আকর্ষণ মিষ্টি পান। মহেশখালী এই মিষ্টি পানের জন্য দেশ জুড়ে বিখ্যাত। প্রতি বছর ফাল্গুন মাসে এই দ্বীপে আদিনাথ মেলা অনুষ্ঠিত হয়। আজ আমরা দেখাবো মহেশখালীর অপরূপ দৃশ্য। এখানে রয়েছে সোনাদিয়া দ্বীপ, আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির, রাখাইনপাড়া, স্বর্ণ মন্দির, মৈনাক পার্বত। তাছাড়া আমরা টেস্ট করব এই অঞ্চলের বিখ্যাত মহেশখালীর পান।
মিষ্টি পান খেয়ে যান।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার এই ছোট্ট পেজটি ফলো করে দিতে একদম ভুলবেন না। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমরা এখন শৈবাল বিচ পয়েন্টে আছি। শৈবাল বিচ পয়েন্টে একটু ঘোরাঘুরি করে আমরা কাস্তুরী ঘাটের দিকে রওনা দিব।
সাগরের পাশে থেকে সাগরের গর্জনটা শোনা আসলে কতটাতে ভালো লাগছে এটা বলে বোঝানো যাবে না। তো যারা কক্সবাজারে আসতে চাচ্ছেন, প্ল্যান করছেন, ট্যুর প্ল্যান করছেন, অবশ্যই আমি বলবো তিন দিন কক্সবাজার থাকার একটা প্ল্যান করেন, তাহলে কক্সবাজারের যাবতীয় জায়গাগুলো সুন্দরভাবে দেখতে পাবেন।
শৈবাল বিচ পয়েন্ট থেকে কাস্তুরী ঘাট পর্যন্ত অটো ভাড়া লাগে তিরিশ টাকা। আপনি যদি যেতে চান তাহলে যে কোনো অটোতে দরদাম করে তারপরে উঠবেন।
তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন ঘাটে চলে আসছি। এটা হচ্ছে ছয় নম্বর ঘাট নামে পরিচিত। আপনারা যে কোনো পয়েন্ট থেকে, লাবণী পয়েন্ট থেকে বা ডলফিন মোড় থেকে ছয় নম্বর ঘাট বললেই হবে। তো এই ছয় নম্বর ঘাট থেকে মূলত হচ্ছে মহেশখালী যাওয়া যায়। এখান থেকে মূলত হচ্ছে টিকিট কাটতে হবে।
আপনার কজন?
দুইজন আমরা।
চল্লিশ টাকা দিন, দুটো টিকিট দিন, দিন টিকিট দাও।
এটা হচ্ছে ঘাটের জন্য ইজারাদারদের দশ দশ বিশ টাকা দুইজনের জন্য দিতে হলো। এছাড়া কিন্তু ঘাটের ভিতরে কিন্তু আপনাদের যে বোটে উঠবেন সে বোটের জন্য চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগে। এটা হচ্ছে আপনার নর্মাল বোটগুলো, যেগুলো স্পিড বোটে উঠবেন আপনারা, এটা হয়তো নব্বই টাকা বা একশো টাকার মতো খরচ হয়। তো চলুন আমরা ঘাটে যাই, দেখা যাক আর কি কি দেখতে পারি। আমাদের সামনে ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাটের অনেক নৌকাগুলো আছে যেগুলো হচ্ছে পারাপার করে মহেশখালী পর্যন্ত যায়, আর স্পিড বোটগুলো মহেশখালী পর্যন্ত যায়। ওগুলো দ্রুত যাওয়ার কারণে স্পিড বোটগুলোতে আপনার নব্বই টাকা করে ভাড়া লাগে মেবি। আর হচ্ছে যেগুলো বোট আছে নৌকাগুলো, এগুলোতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে ভাড়া লাগে। তো মহেশখালী যাওয়ার পরে পুরো মহেশখালীটা আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। এছাড়াও যদি আমরা কুতুবদিয়া যদি যাইতে পারি, আমাদের হাতে সময় থাকে, তাহলে কুতুবদিয়া যাবো। কিন্তু তবে ফার্স্টে যে প্রায়োরিটি দেবো আমরা সেটা হচ্ছে মহেশখালী। আমরা টোটাল মহেশখালীতে আগে যাব। তো সামনে নামতে হবে। এইখানে ঘাটে মূলত হচ্ছে আপনারা স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন। স্পিড বোটগুলো মূলত হচ্ছে একের পর এক সিরিয়াল বাই সিরিয়াল যায়, আর প্রতিটা স্পিড বোটে নব্বই টাকা করে ভাড়া লাগে। আমি ওনাদের যারা আছে তাদের কাছ থেকে শুনলাম। আর একটা স্পিড বোটে সর্বোচ্চ দশজন পর্যন্ত উঠতে পারবেন, আর সময় পনেরো থেকে বিশ মিনিট লাগবে। তো ফাইনালি আমরা বোটে উঠছি। মূলত এখানে হচ্ছে দশজন করে বসে, নয় জন দশজন করে বসে।
আমি নজন নিয়ে যাবো।
হ্যাঁ, নয় জন নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা, পানির চাপটা বেশি থাকার কারণে নয় জন নিয়ে যাবে। তো ফাইনালি আমরা মহেশখালীর দিকে রওনা হচ্ছি। স্পিড বোট দিয়ে আমরা যাচ্ছি। সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। তো আমরা মহেশখালী যাওয়ার পর আপনাদেরকে আরো কি কি দেখতে পারি, এছাড়া যদি কুতুবদিয়া যাই সেখানেও কি কি দেখতে পারি, সবকিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সামনে এটা হচ্ছে সেন্ট মার্টিনের ঘাট। এখান থেকে মূলত হচ্ছে বোটগুলো সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। সরকার কবে থেকে সেন্ট মার্টিন ছাড়বে এটা তার নির্দিষ্ট একটা ডেট জানাবে। তো এখান থেকে মূলত আপনারা সেন্ট মার্টিন যেতে পারবেন এই লঞ্চগুলো থেকে, লঞ্চগুলোতে চড়ে।
moheshkhali দ্বীপ বঙ্গোপসাগরের নিকটবর্তী হওয়ায় এই অঞ্চলের মানুষের প্রধান জীবিকার উৎস মাছ আরোহণ, শুটকি, নোনা পানি থেকে লবণ সংগ্রহ। এছাড়া এখানকার জনপ্রিয় পাহাড়ি মিষ্টি পান বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করেন।
আস্তে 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 আস্তে।
ধন্যবাদ, thanks.
Thank you, thank you.
এদিকে ভাঙা একটু দেখিয়েন বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি ওঠেন, আমি আছি, কিচ্ছু হবে না, উঠে যান।
Okay uncle, thank you, thank you, দোয়া রাখবেন। ওকে তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন মহেশখালীতে, মহেশখালীর ফেরিঘাট থেকে বলছি। তো এখান থেকে মূলত সামনের দিকে গিয়ে অটো আমাদের হয়তো রিজার্ভ করতে হবে। রিজার্ভ করে মহেশখালীর যে পর্যটক কেন্দ্র কয়েকটা আছে, পাঁচ ছয়টা আছে পর্যটক কেন্দ্র, সেই পাঁচ ছটা পর্যটক কেন্দ্র আমরা ভ্রমণ করবো, আপনাদেরকেও দেখাবো।
ঘাটে দেখা মিলবে আগুন পান বা মিষ্টি পানের, আপনারা চাইলে খেতে পারেন। আমরা পুরো দ্বীপটা ঘুরবো এবং দিন শেষে এই আগুন পান বা মিষ্টি পানের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
তো এইখানে আপনারা যদি আসেন, এখানে অনেক অটো পেয়ে যাবেন। এই অটোগুলো থেকে আপনারা যদি অটো ভাড়া করতে পারবেন, তারাও নিজেরাই বলে থাকবে যে আপনার চার পাঁচটা জায়গা বা পাঁচ সাতটা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো যে যে জায়গাগুলো আপনারা দেখতে চান সেগুলো অবশ্যই নামগুলো আপনাদের উল্লেখ করতে হবে, এই জায়গাগুলোতে যাবো। এবং ভাড়া যেটা, দরদাম যেটা, এটা আপনাদের ফিক্সড আগে থেকে ভাড়াটা সেট করে রাখতে হবে যে ভাই আমি এত টাকা দিব বা আমি এত টাকা হলে আমি পুরো প্যাকেজ বা পুরো সম্পূর্ণটা দেখে আপনি নিয়ে আসবেন। তো দরদামটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমি আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি, তারপর আমরা কোথায় কোথায় যাই সব পর্যটক কেন্দ্রগুলো আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। বন্ধুরা ফাইনালি আমি এখন হচ্ছে টার্মিনালে আছি। এটি গরিবঘাট টার্মিনাল নামে পরিচিত। মহেশখালী থেকে একটু সামনের দিকে আগে আসলে গরিবঘাট টার্মিনাল পাবেন। এখান থেকেও চাইলে সিএনজি বুক করতে পারেন বা অটো বুক করতে পারেন, করে কয়েকটা পর্যটক স্থান দেখে আসতে পারেন বা ওখান থেকেও পারেন। কিন্তু ওখান থেকে করলে একটু বেশি টাকা আপনার ভাড়া লাগবে, আর এখান থেকে করলেও দরদাম করে নিতে পারবেন। তো আমাদের এখান থেকে আমরা যদি একটু সামনে যাই তাহলে হচ্ছে আমরা বৌদ্ধ মন্দির পেয়ে যাব। বৌদ্ধ মন্দির এখান থেকে আমরা যদি পনেরো মিনিট হাঁটি তাহলে সামনে বৌদ্ধ মন্দির আছে, আর অটোতে গেলে দশ মিনিটের মতো লাগে। আর এছাড়া আদিনাথ মন্দির আছে পাশে। আমরা দেখি এক এক করে আপনাদেরকে সবকিছু দেখানো ট্রাই করবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ইন্টারেস্টিং হবে। সিস্টেম অনুযায়ী আমরা রাধা ভিএম বৌদ্ধ মন্দিরে আছি। এটা হচ্ছে রাধা ভিএম বৌদ্ধ মন্দির। এটা আমাদের লঞ্চঘাট থেকে আপনারা যদি পাঁচ মিনিট হাঁটেন তাহলেই সামনে দেখতে পাবেন। আমাদের এই ছোট্ট ভাইটা এখানে নিয়ে আসছে। এখানে কিন্তু বিনা অনুমতিতে কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ, কাজে আমরা ভিতরে প্রবেশ করব না, আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে। তুমি যদি নাইম একটু মন্দিরটার বৌদ্ধ মন্দিরের ভিতরটা একটু যদি দেখাও। এটা হচ্ছে মূলত মন্দির হচ্ছে একটা স্ট্রাকচার, বৌদ্ধ মন্দিরে যেমন স্ট্রাকচার থাকার দরকার ঠিক তেমনই এটা একটা স্ট্রাকচার। তো ফাইনালি আমরা এখন মহেশখালী গোরাঘাট বাজারে আছি, মহেশখালী পৌরসভা, মহেশখালী। তো আপনারা আসলে এই বাজারটাও কিন্তু দেখতে পারবেন। এই এই দিক দিয়ে মূলত হচ্ছে আমরা যাচ্ছি।
তো ফাইনালি গাইজ আমরা এখন স্বর্ণ মন্দিরে আছি। তো এইটা মূলত হচ্ছে স্বর্ণ মন্দির। এই যদি স্বর্ণ মন্দিরের পাশে আপনাদেরকে একটু দুটো একটা স্টল দেখাই, এই পাশে যদি আমরা একটু স্টল দেখাই, এই পাশে কিন্তু অনেকগুলো স্টল পেয়ে যাবেন আপনারা। আহ, আদিবাসীদের যে পোশাকগুলো, ট্রেডিশনাল পোশাকগুলো আছে, সেই পোশাকগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এ- এখানে কয়েকটা স্টল আছে, সেই স্টলগুলোতে কিন্তু আপনারা আহ, সুন্দর সুন্দর অনেক পোশাক পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আহ, কিছু চাদর পেয়ে যাবেন, তাছাড়া ওদের ট্রেডিশনাল যে পোশাকগুলো এগুলো পেয়ে যাবেন। একজন দিদি আছে, দিদি আহ, এগুলো বিক্রি করছে বেবি। দিদি, আপনারা এখানে কি কি ধরনের আইটেম বিক্রি করেন? কাপড় কি কি কাপড় বিক্রি করেন আপনারা এখানে?
এখানে আপনার এই থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন, পাঞ্জাবি, ফতুয়া, তারপর আছে বিছানা চাদর, সব তাঁতের বোনা।
আচ্ছা আচ্ছা, বিছানার চাদর সবকিছু পাওয়া যাবে, এগুলো সব তাঁতের। আচ্ছা, এগুলো কি আপনারা বাইরে থেকে নিয়ে আসেন না এখানেই আপনাদের পাওয়া যায় এগুলো?
এখানে বানানো হয়।
এখানেই বানানো হয়। তো আমরা এখন স্বর্ণ মন্দিরের ভিতরে আহ, যাওয়ার চেষ্টা করব, ওনাদের দেখি পারমিশন যদি পাই আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো।
আচ্ছা।
তো দেখতে থাকুন, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। তুমি এটা লাগাই দিলা কেন? কথাটা তো আগে শুনবা, কথা না শুনে লাগাই দিলা কেন তুমি? তো ভিতরে যাইনি, দাদুর সাথে কথা বলতাম। তো এত দূর থেকে দাদুর সাথে কথা হবে? তুমি খুলে দাও, আমরা ওখানে যে দাদুর সাথে কথা বলি। মূলত হচ্ছে ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমি অনেকবার রিকোয়েস্ট করলাম, ওনারা মজা মন্দিরের ভিতরে ঢুকে ঢুকতে দিতে হয় দিবে না। তো বলতেছে কমিটি আছে, কমিটির সাথে কথা বলতে চাইলাম, কিন্তু কমিটি কোথায় আছে ভালো করে নির্দিষ্ট কোনো তথ্য দিতে পারলো না। তো আপনাদের একটু কথা বলি, সেটা হচ্ছে এটাই কিন্তু বৌদ্ধ ম- মন্দির, এটা হচ্ছে স্বর্ণ মন্দির নামে পরিচিত। তুমি যদি বাইরে থেকে একটু দেখাও, এটা হচ্ছে মন্দিরের বড় প্রাসাদ বলা যায়। এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা মূলত হচ্ছে আহ, একটা মন্দির, আর এটার সাথে এই পাশে হচ্ছে আর একটা বড় মন্দির। আপনারা হয়তো আমার হাতের সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় মন্দির। তো এই মন্দিরের পাশে আরো এখানে আহ, একটা ছোট্ট আহ, বলা যাচ্ছে বৌদ্ধের একটা টেমপ্লেট আছে। টেম্পল যেটা হচ্ছে টেম্পল, যেটা আহ, মূর্তি বলা যায় বৌদ্ধের, একজন বৌদ্ধ একজন জনক, ওনাদের হচ্ছে হাতে একটা লাঠি হাতে নিয়ে একটা আহ, কি বলা হচ্ছে কিছু নিয়ে আছে। তো এই ছিল হচ্ছে স্বর্ণ মন্দিরের ভিউ। আপনারা দেখ- যদি দেখতে চান তাহলে আসে কিন্তু দেখে যেতে পারবেন। তো ফাইনালি গাইজ আমি অলরেডি এখন শুটিং স্পটে চলে আসছি। এটা হচ্ছে মূলত শুটিং স্পট। এইখান থেকেই আপনারা ভিউটা উপভোগ করতে পারবেন। এখানে বেশ কিছু ছবির শুটিং হয়েছিল, বাংলা সিনেমাগুলো শুটিং হয়েছিল, এই জন্য মূলত এখানে এটার নাম রাখা হয়েছে শুটিং স্পট। এখানে জাস্ট ভিউটা দেখেন, সমুদ্রের পাশে এত সুন্দর একটা ভিউ আপনি উপভোগ করতে পারবেন। এই এই ছিল মহেশখালীর হচ্ছে টুরিস্ট স্পটের ভিতর যেটা শুটিং স্পট নামে পরিচিত, এই শুটিং স্পটের আদ্যপাদ্য। আপনারা যদি শুটিং স্পটে আসেন তাহলে এসে কিন্তু ঘুরে যেতে পারেন। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি সকালবেলা আসেন তাহলে ভিউটা উপভোগ করতে পারবেন, আর যদি সকালবেলা ছাড়া যদি আসেন তাহলে আপনাদের কিন্তু এই রোদের কারণে একটু প্রবলেম হতে পারে বা আপনাদের একটু বোরিং লাগতে পারে। এই জন্য আপনারা সকাল সকাল চলে আসলে তাহলে ভালো একটা ফুটেজ পাবেন, ভালো একটা ক্যাপচার করতে পারবেন। আর এখানে অনেক ভাইরা আছে যারা ছবি তুলে দেয় আপনাদেরকে, আপনারা চাইলে ছবি তুলে নিয়ে যেতে পারবেন। তো শুটিং স্পট থেকে বিদায় নিচ্ছি, আমরা নেক্সট প্লেসে যাচ্ছি, চলুন যাওয়া যাক। তো আদিনাথ মন্দিরে যদি আপনারা ঢোকেন, ঢোকার সাথে সামনে আপনারা কিছু স্টল দেখতে পারবেন। আমি ছোট্ট করে স্টলের কিছু আপনাদের একটু বর্ণনা দিচ্ছি। এটাতে কাজ করা যে কাপড়ের আইটেমগুলো, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই আদিনাথ মন্দিরের পাশেই কিন্তু এগুলো স্টল আছে কয়েকটা, আপনারা কিন্তু পেয়ে যাবেন। কিছু মিলে আপনারা যদি আদিনাথ ভ্রমণ করেন বা এই মহেশখালী ভ্রমণ করেন, এই টুরিস্ট প্লেসগুলোতে কিন্তু আপনারা আসলে কিছু ছোটোখাটো কেনাকাটা কিন্তু আয়োজন থেকে কেনাকাটা করতে পারবেন।
হাতে বানানো তাঁতের থ্রি পিস,
হাতে বানানো তাঁতের থ্রি পিস, এগুলো কি কেমন করে বিক্রি করছেন, কেমন করে প্রাইস?
এগুলা পাইকারি দাম হলে ছয়শো।
পাইকারি দাম ছয়শো টাকা। এগুলো আপনারা যদি আসেন তাহলে হচ্ছে মন্দিরের পাশেই দেখবেন পূর্ণিমা ফ্যাশন হাউস নামে একটি ফ্যাশন হাউস আছে, এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি সবকিছু নিতে পারবেন।
পূর্ণিমা ফ্যাশন হাউস আসতে বলেন।
চন্দন আছে, তাছাড়া এখানে অনেক ভালো ভালো আইটেমগুলো আছে যেগুলো আপনারা মুখে ফেসের জন্য ইউজ করতে পারবেন। এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন? এগুলো এগুলো কি মায়ানমার থেকে সরাসরি আসে আপনাদের কাছে, নাকি এগুলো অন্যভাবে কোনো ঝামেলাপূর্ণ আছে? এগুলো একদম জেনুইন প্রোডাক্ট তো
মায়ের মা থেকে কক্সবাজার আছে, কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আপনারা নিয়ে আসেন। আর তো দাদার কাছ থেকে দাদার কথা ভালো লাগছে আর দাদার শপটা আমার ভালো লাগছে, মূলত এই জন্য আর কি দাদার কাছ থেকে আমি দুইটা প্রোডাক্ট নিলাম। তো দাদা আমাকে অরিজিনালটা আর হচ্ছে যেটা ডুপ্লিকেট বাজারে পাওয়া যায় সেটাও দাদা খুলে ক্লিয়ার ভাবে দেখাবে। আর আপনাকে একটা আমি কথা বলে রাখি, অবশ্যই আপনারা কিন্তু এখানে আসলে ভিজিট করলে দাদার দোকানে আসবেন, কারণ কি এটা হচ্ছে ডুপ্লিকেটটা, এটা ওজনে ভারী হবে।
এটা হচ্ছে ডুপ্লিকেটটা,
হ্যাঁ, এটা ডুপ্লিকেটটা ওজনে ভারী হবে।
আর এটা হচ্ছে এক নাম্বারটা।
এটা হচ্ছে এক নাম্বারটা, এটা কিন্তু ওজনে একটু হালকা, কিন্তু এটা কিন্তু ভারী হবে।
তারপর আরো আরো একটা বোঝানোর সিস্টেম আছে, যেমন এই শিলটা হচ্ছে হালকা পাতলা, এটা হচ্ছে গাঢ়।
তাছাড়াও হ্যাঁ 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 এটা হচ্ছে গাঢ়,
তাও আবার এখানে সাতাশ সাল পাবেন দুই নম্বরে, এক নম্বরে পাবেন যে ছাব্বিশ সাল।
সাতাশ সাল দুই নম্বরে ছাব্বিশ সাল পর্যন্ত। হুম, আচ্ছা একটু বলেন, এটা হচ্ছে দুই নাম্বারটা, কিন্তু দুই নাম্বার মালটা এরকম থাকবে।
দুই নম্বর মালটা দেখেন, এটা হচ্ছে দুই নম্বরটা। তারপর এক নম্বরটা দেখেন,
এখন অরিজিনাল মালটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
অরিজিনালটাই অনেক ফ্লাওয়ার থাকবে, চন্দনের ফ্লাওয়ার থাকবে।
হুম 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 একটা ঘ্রাণ পাবেন, একটা ফ্লেভার পাবেন, মানে যখন এটা খোলা হবে একটা ঘ্রাণ আসবে।
আর হ্যাঁ, চন্দনের চন্দনের ফ্লাওয়ার।
এটার সাথে এটা কিন্তু টোটালি কিন্তু মিলবে না, দেখেন এটা আর এটা টোটালি কিন্তু আলাদা। ঘ্রাণটা একদম সেই একটা ফ্লেভার লাগতেছে, চন্দনের ফ্লেভার। আর এটা কোনো ফ্লেভারই পাবে না, একটা দুর্গন্ধের মতো গন্ধ লাগতেছে। কাজেই এইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ডুপ্লিকেট। দাদা কিন্তু আপনাকে ক্লিয়ার করে দিল, এটা হচ্ছে অরিজিনাল মায়ানমার থেকে আসছে, আর এটা হচ্ছে Bangladesh থেকে।
এটা বাংলা, এটা মায়ানমার।
তো আমি দাদার কাছ থেকে এটা নিয়ে নিলাম। হ্যাঁ, আপনারাও চাইলে অবশ্যই এসে দাদার কাছে যোগাযোগ করে এই মন্দিরের পাশ থেকে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ। ফাইনালি আমরা এখন আদিনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করব। আসুন, মন্দিরের ভিতরে কি কি আছে সবকিছু আপনাদেরকে জানাবো। তো এটা হচ্ছে মূল গেট, এটা আমরা মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। তার ভিতর বিশাল একটা সিঁড়ি পেয়ে যাবেন। এই সিঁড়িটা করে আপনাদেরকে কিন্তু উপরের দিকে উঠতে হবে। আর এই আদিনাথ মন্দিরের পাশেই কিন্তু হচ্ছে আপনাদের একটা পাহাড় আছে, ছোট টিলা যেটা বলি আমরা, এই টিলা আছে। আপনারা চাইলে এই টিলাতে উঠতে পারবেন, উঠে সময় কাটাতে পারবেন। তো ডে ট্যুরের জন্য সবচাইতে পারফেক্ট একটা জায়গা হতে পারে মহেশখালী। মহেশখালীতে দিনের ট্যুরের জন্য আপনারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন। এত সুন্দর একটা বিচ পাবেন, সাথে হচ্ছে শুটিং স্পট পাবেন, আদিনাথ মন্দির পাবেন, আদিনাথ মন্দিরের পাশে পায়ে ছোট ছোট্ট টিলাটা পাবেন। এছাড়াও স্বর্ণ মন্দির নামে একটা মন্দির আছে যেটা আমরা ঢুকতে পারলাম না, এটা পাবেন। তাছাড়া মহেশখালীর সবচাইতে বিখ্যাত যে জিনিসটা সেটা হচ্ছে মহেশখালীর পান। তো মহেশখালীর পানের তো আপনারা অনেক প্রশংসা জানেন। তো এই পানটা আমরা খেয়ে তারপর আপনাদেরকে রিভিউ দেবো আসলে পানটা কেমন, এবং কি এই পানের বড়াতেও নিয়ে যাবো যেখানে পানটা তৈরি হচ্ছে, মাটি থেকে ফলানো হচ্ছে। আর মহেশখালীর যে শুটকি আছে, শুটকি পল্লী, সেখানেও আপনাদেরকে নিয়ে যাবো। তো দেখতে থাকুন, ভালো লাগবে। তাহলে আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দির ভিতর বলতে কি একটা তীর্থস্থান, যেহেতু আমাদের প্রতিটা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা থাকে সবার একটা তীর্থস্থান থাকে। এটাও কিন্তু বৌদ্ধদের একটা তীর্থস্থান, সেজন্য এখানে আসলে কিন্তু আপনাদের জুতা ছাড়া আসতে হবে। এটাই হচ্ছে শ্রী আদিনাথ মন্দির। তো এই আদিনাথ মন্দিরের ভিউটা আপনারা দেখেন। এই পাশ থেকে আপনারা চাইলে সমুদ্র সৈকতের যে ভিউটা, এই সমুদ্র সৈকতের যে ভিউটা এটাও কিন্তু আপনারা পাবেন, এখানে দেখলে পাবেন। আমরা যদি পিছনে একটু যাই আপনাদেরকে একটু দেখাই। পিছনে এখান থেকে খুব সুন্দর আপনারা যদি একটা ছবি তুলতে চান আদিনাথ মন্দিরের পাশ থেকে খুব সুন্দরভাবে কিন্তু এই পাশ থেকে আপনারা একটা ছবি তুলতে পারবেন। এখানে ভিউটা দেখেন, টোটাল সুন্দর একটা কিন্তু ক্লোজ একটা ভিউ পাবেন। এটা এই ভিউ থেকে কিন্তু আপনারা চাইলে ফটোশুট বা ছবি কিন্তু তুলতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। এখানে কয়দিনের ট্যুর, কক্সবাজার ট্যুর প্ল্যান করছেন?
আমার তিন দিনের ট্যুর।
তিন দিনের ট্যুর। তো আসলেন কক্সবাজার, দেখলেন, ঘুরলেন, কেমন লাগছে ফিল?
আলহামদুলিল্লাহ, well and satisfied for all views.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমি আসছি ট্রেনে, ওখান থেকে জার্নি করে আহ, অরণি- আহ, ইসের অনিমা রিসোর্টে এখানে আছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, অল ভিউ এবং এই যেই ট্যুরটা দিচ্ছি প্রথম থেকে সবটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা বিষয় ছিল যে এখানকার যে বাইক ভাড়াটা, সেটা একটু হাই রেঞ্জের ছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি বাইকেও রাইড করছেন?
এটা একটু সবাইকে জি, আমি এখান থেকে একটা বাইক রিজার্ভ করছি, ইজি বাইকে এবং টমটমে প্রত্যেকটাতেই আমার ভাড়াটা একটু বেশি।
ও বাইকে রাইড করছেন, রিজার্ভ করছিলেন, ভাড়াটা বেশি, মানে ওনার টোনে একটাই।
এটা যারা আসবে তাদেরকে অবশ্যই একটু ভাড়ার ব্যাপারে বার্গেনিং করতে হবে।
হ্যাঁ, তো এটা আমি সবসময় ভিডিওতে বলি যে আপনারা যারা আসবেন তারা কিন্তু ভাড়া নিয়ে বার্গেনিং করবেন।
এটা একটা
আর আজকে আদিনাথ মন্দিরে আসছেন মহেশখালীতে, মহেশখালী কি এটাই দেখবেন না আরো কিছু প্লেস আছে এগুলো দেখার ইচ্ছা আছে?
আরো কিছু প্লেস আছে এখানে, শুটকি পল্লী, তারপরে হচ্ছে লবণের চর, প্লেস গুলো একসাথে দেখে যাবো ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
Thank you, আসসালামু আলাইকুম।
Okay, thank you, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আমরা এখন আদিনাথ পাহাড়ের দিকে উঠছি। এটা ওনারা যতই পাহাড় বলেও বলতে পারে, কিন্তু আমি যা মনে করি এটা একটা টিলা। তো সেই টিলাতে মূলত আমরা এখন উঠছি। মাটি থেকে প্রায় পঞ্চাশ ষাট ফিট উপরে হবে। এটা হচ্ছে ওনাদের শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। এখানে বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ করা নিষেধ। ভিতরে মন্দিরে নতুনভাবে তৈরি করছে। তাছাড়া পাশেই একটা ছোট্ট একটা মন্দির আছে, ওটাই মূলত মন্দির হিসেবে আছে, কিন্তু এখন এর ভিতরে টোটালি প্রবেশ করা নিষেধ। আর এখন আমরা যে টিলাতে আছি এই টিলাটা হচ্ছে আদিনাথ টিলা নামে পরিচিত। তো ওনাদের হচ্ছে এটাও একটা মন্দিরেরই একটা অংশ, যদি উপরে উঠতে নিষেধ করে তারপর ওনারা অনেকে উপরে উঠে যায়, উপরে উঠে ছবি তোলা ইয়ে করে, কিন্তু এটা ওনাদের একটা পুরো কীর্তি বলা যায়। সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে, এই মন্দিরের এই টিলাই হচ্ছে সৌন্দর্য একটা। তো এইখানেই মূলত হচ্ছে আপনারা সেই পর্যন্ত আপনারা এসে ঘোরাফেরা করতে পারবেন। আর আমি উপরে উঠছি না, কারণ উপরে ওঠা আসলে মানুষের তীর্থস্থানে উপরে ওঠা এটা আসলে কোনো একটা নৈতিকতা পরিচয় দেয় না, আমি উপরে উঠছি না। তো ফাইনালি গাইজ আমরা এখন আদিনাথ মন্দির থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন শুটকির আড়তের দিকে যাব, যেখানে শুটকি প্রস্তুত করা হয়। এটা হচ্ছে মহেশখালীতে। তো আপনারা আসুন আমার সাথে, এই পথ দিয়ে গিয়ে সামনে শুটকির আড়ত। সেখানে দেখেন আপনারা কিছু কিছু শুটকি আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত হচ্ছে এই যে শুটকিগুলো দেখছেন, এগুলো কিন্তু মাছ ইয়ে করা হয়েছে, শুকানো হচ্ছে, শুকে শুটকি তৈরি করতেছে। দেখেন এগুলো কিন্তু এভাবেই বিচে দেওয়া হয়, মানে এগুলো সাজে সাজে দেওয়া হয়, শুটকিগুলো দিয়ে শুকানো হয়। তাছাড়া আপনি যদি মাথার উপরে দেখেন, আমার মাথার উপরে যদি দেখেন, মাথার উপরে দেখেন অনেক কিন্তু শুটকি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব কিন্তু মাছ কিন্তু রোদে দিয়ে শুকানো হচ্ছে। মাছ রোদে দিয়ে শুকানোর নামেই কিন্তু শুটকি বলা হয়। তো এভাবে কিন্তু ওনারা কিন্তু প্রসেস করে থাকে। এগুলো প্রতিটা মাছ কিন্তু দেখেন ভিতর থেকে, মানে একটা মাছ ভিতর দিয়ে পুরোটা ফাঁকা করে কাটছে, কাটার পরে দুইটা অংশ করে দিছে, করার পরে এটা হচ্ছে এইরকম করে রেখে দেওয়া হয়েছে শুকানোর জন্য। এরকম শুকাইতে ওনাদের দেখাও ভাই, এখানে দেখেন এগুলো কিন্তু বস্তা করে বস্তায় ছিল মেবি, এগুলো দেখেন সুন্দরভাবে কিন্তু প্যাকেট করা হয়েছে।
নাইম, তুমি যদি এদিকে
কিন্তু একটা বিষয় কি, এগুলো কিন্তু পরবর্তীতে বস্তা করে কিন্তু এগুলো পরবর্তীতে বিক্রি হয়। তো এখানে একটা বিষয় আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হচ্ছে শুটকি প্রসেস করার সিস্টেমটা, এটা আপনাদেরকে ক্লিয়ারভাবে আমি যদি একটু বলি, সেটা হচ্ছে এই যে প্রতিটা দেখছেন এগুলো কিন্তু পুরো মাছ একত্রিত করে কিন্তু রাখা হয়েছে। পরে এই মাছগুলোই মূলত হচ্ছে এখান থেকে ওই রকমভাবে বিছাবে, ওই রকমভাবে বিছাবে, বিছানোর পরে সেটা আবার ওই রকম করে না মানে রোদে শুকাবে, রোদে শুকিয়ে এটা শুটকি হবে। তো তো আমরা মহেশখালীর এখন আগুন পান খাচ্ছি। এখানে ভাই আমাদের আগুন পান করে দিচ্ছে। আমরা মহেশখালী আসছি, আগুন পান খাবো না তা কিভাবে হয়? মূলত এই জন্যই আপনারা আসলে ঘাটের পাশেই আগুন পান দেখতে পাবেন। এখানে ভাই আছে, ভাইয়ের দিকে তাকান, ভাই কিন্তু এখন আগুন পানে আগুন ধরাই দিবে। এই যে ভাই আগুন ধরাই দিছে,
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
দূরে না। হুম, সেই টেস্ট। আপনারা চাইলে কিন্তু মহেশখালী আগুন পান খেতে পারেন। যারা আসবেন তারা মহেশখালী আগুন পান খাবেন, আর আগুন পান যদি না খান তাহলে পুরো ট্রিপটাই বৃথা হবে।
এটা দশ টাকা, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকার পানা পাইকারিতে বিশ টাকা করে খাবাইলাম।
এত দূরে আসলেন অথচ আগুন পান খাবেন না বা মহেশখালীর পান খাবেন না, তা কিভাবে হয়?
পারবে না, উনিশ টাকা দিতে বললো পানটা ফ্রি খাওয়াবো। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান।
আর একজনের দাও। তো মহেশখালীর সম্পূর্ণ ব্লগটা আপনাদের কেমন লাগলো এটা কিন্তু আমাদের জানাতে একদমই ভুলবেন না। আমরা চেষ্টা করছি মনের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখানোর। আর লাস্ট একটা কথা বলি, অবশ্যই সবাই ভালোভাবে চলেন, ভালোভাবে থাকেন, দেশের জন্য কাজ করেন, দেশকে ভালোবাসেন। আজকে মহেশখালী থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।